হাতের মেহেদির রং মুছতে না মুছতে বিধবার বেশে ফুলতলার যুগ্নিপাশা সৌরভের স্ত্রী সোনালী মজুমদার। গত ৫ দিন হল স্বামী সৌরভ নিখোঁজ ছিল। তবে আজকে সৌরভের লাশ উদ্ধারের মধ্য দিয়ে নিখোঁজ সৌরভ ফিরে এলো, তবে নিথর দেহ নিয়ে। শনিবার দুপুরে পুলিশের কাছে তথ্য আসে ফুলতলার পটিয়াবান্ধা বেনেপুকুরে একটি মৎস্য ঘেরের পাশে অজ্ঞাত এক যুবকের লাশ মাটিচাপা হয়ে আছে। ঘেরের মালিক প্রথমে লাশটিকে দেখতে পান, এরপর হাজার হাজার জনতার ঢল নামে ওই ঘেরের পাশে, কারণ সৌরভের লাশ কিনা জানতে চান এলাকার মানুষ।
আচ্ছা।
হাওয়া দিতে আসলে গন্ধ বেরোচ্ছে। তো হঠাৎ গন্ধ যখন বেরোচ্ছে তখন আমরা এই পাশে উঠে আসছি, উঠে এসে এই জায়গায় দেখতেছি এইখান থেকে গন্ধ বেরোচ্ছে এবং উপরে কি একটা সাদা লাল হয়ে পড়ে আছে, দেখে বোঝা যাচ্ছে না যে কি শিয়াল টিয়াল। তো এতক্ষণ এত পানিতে অন্যদিকে না ফুটে এখানে এসে কেন পড়তে? আমার ওই আর এক চাচা আছে ওই পাশে, সেই চাচা ওই ঘেরে কাজ করতেছেন, তাই ডেকে বলা হলো চাচা আসেন দেখি এইটা কি হতেছে কেন। তো সে চাচা আর আমি আর কি দেই, মানে সেই চাচা আসলি চাচা একটু খুঁজে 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 দেখে কি মানে সাইড করলেই ওই জায়গায় হাত দেখা যাচ্ছে হ্যাঁ, মানুষের হাত।
মানুষের হাত।
তখন আর কিছু না, ওইভাবে থুয়ে দিয়ে সাথে সাথে 999-এ কল দেওয়া।
999।
হ্যাঁ।
প্রাথমিকভাবে সৌরভের বন্ধু ও নিকট আত্মীয়রা লাশটির সৌরভের বলে দাবি করেন। পরবর্তীতে সৌরভের পরিবার লাশটি শনাক্ত করেন বলে জানা যায়। অবশেষে পারিবারিক সূত্র মতে লাশটি যে নিখোঁজ সৌরভের তার একটি বার্তা আসে। এদিকে সৌরভের লাশ উদ্ধারের ঘটনায় ফুলতলার উৎসুক জনতা ভিড় জমায় পটিয়াবান্ধা ও ফুলতলা থানায়। এক নজর সৌরভের অর্ধগলিত ও ফুলে ফেঁপে ওঠা মুখটি দেখার অপেক্ষায় তার দীর্ঘদিনের বন্ধু ও স্বজনদের। এ সময় অশ্রুসিক্ত হন অনেক পরিচিত ও অপরিচিত মুখ। কোনোভাবেই সৌরভের এই চলে যাওয়া মানতে পারছে না ফুলতলার মানুষ। তারা সৌরভের হত্যাকারীদের বিচারের দাবি তোলেন। শেষ খবর পাওয়া পর্যন্ত ফুলতলা থানা পুলিশ জানান মামলার প্রক্রিয়া চলছে। সৌরভের মৃত্যুকে ঘিরে গুঞ্জন চলছে। তবে খুলনা জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার আসিফ ইকবাল বলেন, খুব শীঘ্রই আসামি ধরা পড়বে।
কোনো গ্রেপ্তার?
মামলা প্রক্রিয়া চলমান আছে, হ্যাঁ, রুজু হচ্ছে আর কি। ওরা আসছে, মানে লাশ শনাক্ত হয়েছে তো এই যিনি বাবা আর কি ভিকটিমের, উনি বাদী হয়ে মামলা রুজু করবেন, এইটা সর্বশেষ কথা ছিল। হ্যাঁ, গ্রেপ্তার বলতে আমরা জিজ্ঞাসাবাদের জন্য একজনকে এ করছি। হ্যাঁ।
সৌরভের মৃত্যুর পিছনে ঘাতক কারা সেটিও জানতে চান ফুলতলাবাসী। তবে এ ধরনের বর্বর মৃত্যুর মিছিলে ফুলতলার আর কোনো সৌরভের নাম যেন যোগ না হয় সেদিকে প্রশাসনের কাছে দাবি জানান স্থানীয়রা। শেখ রাহুলের ক্যামেরায় Abu Hamza Badhon, CIN TV 24, Khulna.